इंतहा हो गई इंतजार की, आई ना कुछ खबर मेरे यार की। ये हमें है यकीन बेवफा वो नहीं, फिर वजह क्या हुई इंतजार की। Just wait and watch, just wait and watch, just wait and watch. আরে চারিদিক থেকে এই কথাই শুনছি, টিনার দিক থেকে শুনছি জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ফন্দীপের কাছ থেকে শুনছি জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, এমনকি কিমা দি ডাস্টবিন তার কাছ থেকেও শুনছি জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তো আমি এখন এটাই করছি, ইমতিহা হো গই ইন্তজার কি। ফলাফল কোথায়? ফলাফল দেখতে চাই, সবার কাছ থেকে ফলাফল দেখতে চাই। সে কবে থেকে শুনছি চলছে চলছে, গুড নিউজ গুড নিউজ চলছে, ফলাফল কোথায়? হোয়ার is the ফলাফল? ঠিক আছে, তো জানি আইনের কাজ সুদূর প্রসারী, আমি নিজে খোদ আইনের সঙ্গে জড়িয়ে পেঁচিয়ে গেছি, যুক্ত হয়েছি, বলাটা ভুল, আমাকে জড়ানো পেঁচানো হয়েছে, আর সেই সূত্রে আমি যুক্ত হয়েছি। তো আমি জানি আইনের বিষয়টা কতটা সুদূর প্রসারী হয়। তো সবাই আমাদেরকে বলছে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তো আমরা আর কি করব, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, আমরা দেখতে থাকি কি হচ্ছে না হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। জয় শ্রীরাম, ভারত কা বাচ্চা বাচ্চা নারা লাগায়েগা। আমি না মানে লিরিক্সটা দেখেছিলাম, মনে নাই। হর ঘর মে अब এক হি নারা, এক হি নারা গুঞ্জেগা, ভারত কা বাচ্চা বাচ্চা জয় শ্রীরাম বলেগা, এরকম একটা গান আছে না? তো সেরকম জয় শ্রীরাম জয় শ্রীরাম এরকম একটা বিষয় চলছে। তো জানি না, যাই হোক, আমাদের রামরাজ্য, আমরা আমি তো বিশেষ করে এমনিই ডাকলাম, ঠিক আছে, অন্য কোনোভাবে তোমরা নিও না। হুম, আচ্ছা যাই হোক, এইবার আমি কিমাকে একটা কথা বলতে চাই। কোন দিন আমরা সবাই মিলে লাইভে দেখব কিমা স্ট্রোক করেছে, যেইভাবে চিৎকার করে, তার মধ্যে ওর শরীরে যেই মেদ, তোমরা দেখে পুরো দেখো যে একটা ঘটের মতন হয়ে গেছে, ঠিক আছে, পুরো একটা ঘট, একটা ঘট বসে, মানে কি বলবো, স্ক্রিনে ওর চেহারাটা ধরে না, ও এত মোটা হয়ে গেছে, ঠিক আছে, এত মোটা কিন্তু ছিল না ও।
ইদানিং ও এত মোটা হয়েছে, ছোটাছুটি করছে, আগে ঘরে বসে থাকতো তাও এত মোটা ছিল না, এখন ছোটাছুটি করছে তারপরেও এত গোদ হয়ে যাচ্ছে। তো ও যেইভাবে চিৎকার করে, মানে কথা বলতে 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 দম আটকে যায়, তারপরেও কথা বলা ছাড়ে না। আমার তো ওরে দেখে কষ্ট হয়, ভাবে এই গেল না তো, এই ফিট পড়লো না তো, এই কিছু হলো না তো। তা আমি তোকে বলি কি, কেটে কেটে কথা বল, লাইভ করছিস তো, ঘরে ওয়াইফাই রয়েছে, এত মানে জলদি কিসের? কাউকে অ্যাটাক করার জন্য, কাউকে বলার জন্য এত তোর ফ্রাস্ট্রেশন কিসের যে এক নিঃশ্বাসে কথা শেষ করতে হবে? তো তুই খিচে যাচ্ছিস কথা বলতে বলতে, এমনিতে তো গলা বলে আর কিছু নাই, মানে কি বলবো, ওই চিং, এই যে তোর এই যে এই যে চিং বলে বুঝিস তো, তো এই যে গলার মাংসটা সেটাই তোর বুক পর্যন্ত চলে আসছে, তোর আর গলা বলতে কিছু নেই। এই যে দেখ গলা, এই যে হচ্ছে গলা, দেখ একটু গলাটা দেখ কিমা, গলাটা একটু দেখ, এই দেখ, এটাকে বলে গলা। তোর গলা বললা কিচ্ছু নাই বুঝলি, গার্দান বললা কিচ্ছু নাই, গার্দান নাই তোর, <laughs> কাটতে হে উসকা গলা, তো তোর গলা নাই। তো তুই একটুখানি চিৎকার চেঁচামেচি কম কর, কারণ একটা কথা তুই চিৎকার করে বললেই সেইটা তাড়াতাড়ি হয়ে যাবে এমন তো না, এমন কি এমন তো না। তুই যেই খিস্তি খামারি তুই দিচ্ছিস, আর তুই সেই খিস্তি খামারিটা দিয়ে তুই তো তোর ইমেজ তো শেষ করছিসই, তোর কাছে যে প্রচার পেতে এসেছে তুই তার ইমেজও একদম দফা রফা করে দিচ্ছিস, বুঝলি? তা তুই যেইভাবে খিস্তি মারছিলি, হুম, <laughs> তুই বলছিস শুয়োরের, তারপরে ওইটা তুই বানান করে বলছিস, হ্যাঁ, তারপরে তো পরে তো আর বানানের বালাই মানে কোনো বালাই নেই, তুই র্যান্ডাম খিস্তি মেরে যাচ্ছিস, মানে কি বলবো জঘন্যভাবে খিস্তি মেরে যাচ্ছিস। তা যাই হোক, তোর এই খিস্তি আমাদের কাছে পুরনো নয়, এ তো তুই ভদ্রভাবে খিস্তি মারছিস। তুই আগে যেভাবে বলতিস, তোর ভিডিওগুলো, পুরনো ভিডিওগুলো যদি মানুষের দেখতে যায় তাহলে বমি করে দিয়ে বেরিয়ে আসবে, তোর চ্যানেলের মধ্যে বমি করে দিয়ে বেরিয়ে আসবে। তো আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে তুই বলছিস যে তুই যেই দিদির সাথে মিশছিস সেই দিদি হচ্ছে পাওয়ারফুল, হুম, পাওয়ারফুল দিদি, তুই প্রত্যেক কথাতে তার পাওয়ার কতটা সেটা জাহির করছিস। আমি দেখেছি যারা কিনা সত্যি সত্যি সমাজসেবী হয়, বা উনি যেটা বলছে হিউম্যান রাইটস যারা হয়, তাদের মধ্যে একটা রুচিবোধ থাকে। এক নম্বর কথা, তোমরা আমার সঙ্গে সহমত হলে জানাবে, ঠিক আছে? এক নম্বর কথা, তাদের মধ্যে রুচিবোধ থাকে। দু নম্বর কথা, তারা নম্রতা ভদ্রতা জিনিসটা নিজেদের মধ্যে আত্মস্থ করে নেয়, যে আমরা একটা মানুষের সাথে কথা বলবো বা কয়েকজন মানুষ বা অনেক মানুষের সাথে কথা বলবো, যাতে আমাদের ইমপ্রেশনটা বা আমরা যেই মানুষকে মানুষের সাথে কথা বলবো তারা যেন আমাদেরকে শ্রদ্ধা করতে, ভালোবাসতে বাধ্য হয়। শ্রদ্ধা বেশি বলে ফেললাম, ভালোবাসতে বাধ্য হয়, ট্রাস্ট করতে বাধ্য হয়, ঠিক আছে? এরকম ইমেজ আমরা জনগণের সামনে তৈরি করব। একটা সাধারণ মানুষই তো জনগণের সামনে বা চার পাঁচটা মানুষের সামনে, ইভেন পরিবারের মানুষের সামনে নিজেকে এইভাবে রাখে যে আমি এমন কোনো কাজ করবো না যাতে সামনের মানুষটা আমাকে কোনো খারাপ কথা বলতে সাহস পায়, তাই না? আর সেখানে উনি বারবার চিৎকার করে বলছে আমি মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী, মানবাধিকার কর্মী। যেখানে উনি মানব শব্দটা ব্যবহার করছে, মানব শব্দটা কোথা থেকে আসছে? মানুষ শব্দ, মানুষ থেকে। মানুষ শব্দের অর্থ হচ্ছে মান প্লাস হুশ। যে কিনা তার মানটাকে এমন একটা চ্যানেলের সঙ্গে যুক্ত করে দিয়েছে যেখানে সবসময় খিস্তিবাজ, খিস্তিবাজ মহিলা তার হাতে নিজের মানটাকে তুলে দিয়েছে। তাহলে তার হুঁশ বলে কিছু আছে সেটা না বলাটাই ভালো যে তার হুঁশ বলে কিছু আছে। তাহলে যেই মানুষটার মান বা হুঁশ বলেই কিছু নেই, কোথায় গেলে তার ইমেজ ড্যামেজ হতে পারে, কোথায় গেলে তার মান সম্মানের ধাজিয়ে উড়ে যেতে পারে, সেই বোধটা যার নেই, তাকে আমি কি করে একটা ভালো দরজা দিই, কি করে একটা ভালো দরজা দিই? যিনি কিনা দেখবে তোমরা ভীষণ পরিমাণে পাওয়ারফুল ব্যক্তি থাকে, ঠিক আছে, সৎ কাজের দিক থেকে, সৎ কাজ, ভালো কাজের দিক থেকে ওনার অনেক সুনাম আছে। উনি কোনোদিনও জাহির করবেন না বা ওনার কোনো এলি বেলি চেলা থাকবে না যারা কিনা ওনার সুনাম প্রচার করতে মানুষের সামনে বেরোবে। বিশাল পাওয়ারফুল ব্যক্তি। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে ভালো একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে এই যে আমরা বই, মুভি, অর্থাৎ মুভি মুভিতে দেখি না, সেই পুরোনো দিন থেকে শুরু করে এখন পর্যন্ত এই একই জিনিস চলছে। যখন গুন্ডা বা হচ্ছে তোমার বড় আর কি হাব্বি চাব্বি মানুষের চেলা চামুন্ডারা ঘোরে, যখন হিরোর এন্ট্রি হয়, তখন যখন মারতে উদ্যত হয় বা মারতে থাকে, তখন তারা একটা কথা বলে, তুই জানিস আমরা কার লোক, তু জানতা হ্যাঁ হাম কিস কিসকা আদমি হ্যাঁ, কিসকে আদমি হ্যাঁ, বলে না? এই ডায়লগটা সব বইতে, ইভেন এখনও পর্যন্ত যতই আধুনিক হয়ে যাক না কেন, এই ডায়লগটা কিন্তু থাকে। তাহলে এই সেম ডায়লগ কে দিচ্ছে? কিমা দিচ্ছে। তুই জানিস, তোরা জানিস ওই দিদির পাওয়ার কত, তোরা জানিস ওই দিদির পাওয়ার কত? একটা মানুষ যদি ভালো কাজের সঙ্গে যুক্ত হয় তাহলে তার ফলাফল, মানে সে কতগুলো ভালো কাজ করেছে সেটা দেখে আমরা তার বিচার করব, নাকি তার কত পাওয়ার, কোথায় গেলে কে তার কুর্সি মুছে দেয়, কে তার চেয়ার মুছে দিয়ে তাকে বসায়, সেগুলো তো আমরা not interested, আমরা সেটা শুনতে আগ্রহী নই। উনি কতগুলো ভালো কাজ করেছে সেটা আমাদের সামনে তুলে ধর কিমা, তাহলে ওনার ইমেজটা ভালো জায়গায় যাবে। তুই এক গাদা খিস্তি খামারি মেরে নিচ্ছিস তোর চ্যানেল থেকে, তারপরে তার নামটা তুই যুক্ত করছিস। তুই তো তার ইমেজের যতটুকু বা বাকি ছিল আমি জানি না, শেষ করে দিচ্ছিস, সমস্তটা শেষ করে দিচ্ছিস। অথচ ওনার মুখ থেকে একটা বেরোনো are you comedy me, সেই এরকম আমার কথা বলতে ইচ্ছা করে যে উনি বলছে আমি এসছি ওয়াইটি সাফ করতে, যে যেই চ্যানেলে আমি এসেছি ওয়াইটি সাফ করতে, যেই চ্যানেল থেকে তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ, সেই চ্যানেলের হচ্ছে তোমার ওনার অকথ্য ভাষায় খিস্তি খামারি মারে, আমি কিন্তু সেটা দেখব না। আর তাহলে আপনার যদি এরকম টেন্ডেন্সি হয় দিদি, আপনাকেও কেউ মানবে না। ও আপনার যত পাওয়ারই থাকুক না কেন, উল্টো পাল্টা কেস কারোর নামে তো কেউ দিতে পারে না, তো আপনি কি দিতে পারবেন? আপনি দিতে পারবেন উল্টো পাল্টা কেস? এটা তো আপনার ইমেজের পক্ষেই খারাপ যে ইনি এনার ক্ষমতার অপব্যবহার করেন, সদ্ব্যবহারের থেকে বেশি অপব্যবহার করেন। তো আপনি কি বলছেন না বলছেন, আপনার হয়ে কে কি বলছে না বলছে, এগুলো একটুখানি খেয়াল রাখবেন। উপস, আপনাকে খেয়াল রাখার কথা বলছি, আপনার আরও একটা বার্তা আমাদের সামনে এলো, ঠিক আছে, যাকে শেষ করার জন্য এখন আপনারা বলছেন যে তার বিরুদ্ধে কেস করবেন, তার ঠ্যাং খোড়া করে দেবেন, তাকে গায়েব করে দেবেন, এই সমস্ত কথা শুনছি। তো মানে কার কাছ থেকে শুনছি? আপনার মুখ থেকে না, আপনি যার সঙ্গে ওঠা বসা করছেন তার মুখ থেকে শুনছি, তার লাইভে, ঠিক আছে। সে তার প্রাইভেট পার্ট নিয়ে নোংরা নোংরা কথা বলছে, নোংরা নোংরা কথা বলছে। আপনি যার সঙ্গে মিশছেন, যার সঙ্গে উঠছেন বসছেন, যার সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন, সোশ্যাল মিডিয়াতে আসছেন, সে একজন পরপুরুষের প্রাইভেট পার্ট নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছে। এই হচ্ছে আপনার মানে চয়েস, এই হচ্ছে আপনার চয়েস। যে সৎ কাজ করে, যার সত্যি সত্যি পাওয়ার থাকে, তাকে কখনো পাবলিসিটির প্রয়োজন হয় না, তার পাবলিসিটির প্রয়োজন হয় না। তো যাই হোক, আপনি কি করছেন না করছেন সেটা আপনার উপরে ছেড়ে দেওয়া ভালো। এবার বলছি কি, আপনারও যে মুখের ভাষা আমি শুনলাম, কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আশা করছি সবাই শুনে নিয়েছে। এই এই কটা ব্যাকগ্রাউন্ডে আমরা যে কজন আছি না, যেখানে আপনি প্রচার পেতে এসেছেন বেসিক্যালি, সেখানে সবাই আপনার মুখের ভাষাটা শুনে নিয়েছে। আপনি কি কি নিদারুণ জঘন্য ভাষায় কথা বলছেন সেটা শুনে নিয়েছি, আর কানে নেওয়া যাচ্ছে না যে আপনার মতন একটা মানুষ যে কিনা নিজেকে মানবাধিকার কর্মী বলে, আর আপনার মুখের এই ভাষা, শুধুমাত্র দুটো শব্দ বেরোবে, সেটা হচ্ছে ছি আর ছি, এই দুটো শব্দই বেরোবে। এত জঘন্য ভাষা তো আমরা যখন ক্রিয়েটাররা প্রথম প্রথম কন্ট্রোভার্সি করতাম, বুঝতাম না কিভাবে বলতে হবে, আমরাও এত জঘন্য ভাষা ব্যবহার করিনি। আপনার মা ড্যাশ, না আপনার বাবা ড্যাশ, আপনি যেইভাবে বলেছেন, সত্যি সত্যি মানে যেই যার কর্মী বলে আপনি বারবার নিজেকে জাহির করেন না, আমার কষ্ট হচ্ছে, লিটারেলি আমার কষ্ট হচ্ছে যে আপনি ওই ওয়ার্ডটা নিজের সঙ্গে যুক্ত করেন। মানুষের অধিকারের স্বার্থে আপনি লড়েন, এটাই তো। তা মানুষের অধিকারের স্বার্থে লড়তে গেলে তাকে উদাহরণ দেওয়ার জন্য তাকে পতিতা শব্দের যে চলতি ওয়ার্ডটা আছে সেটা আপনাকে ইউজ করতে হলো। এই যে আমিও ইউজ করলাম, আপনি তো বলতেই পারতেন যে আপনার মা অথবা বাবা কোনো নিষিদ্ধ কাজের সঙ্গে যদি যুক্ত থাকে, তারপরেও আমি তার অধিকার যদি ন্যায্য অধিকার হয় তাহলে আমি আপনার পাশে দাঁড়াবো। আমি না কোনো রাজনীতি বলুন, কোনো এরকম আপনাদের মতন সংস্থা বলুন, কোনো কিছুর সঙ্গে যুক্তি যুক্ত নেই। আমি নিতান্তই একজন সাধারণ মানুষ আর একজন হাউসওয়াইফ, আর এই কন্ট্রোভার্সি করি। তারপরেও আমি কত কীভাবে ভাষা সংযত করে, আপনি যেই ভাষাটা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করেছেন, ঠিক আছে, পাড়ার রকে বসে যারা আড্ডা মারে তাদের ভাষাও মনে হয় আপনার থেকে ভালো হয়। তো আপনি যেইভাবে ব্যবহার করেছেন, আমি কত সুন্দর ভদ্র ভাষায় বলে দিলাম, আপনি বলতে পারেননি? আপনার মাথাটা কি গরম ছিল? যারা এই সমস্ত কাজ করে তাদের মাথাকে সবসময় ঠান্ডা রাখতে হয়। আপনি কিভাবে কথাগুলো বললেন? আপনি বলতেই পারতেন আপনার পুরো পরিবার যদি নিষিদ্ধ কাজের সঙ্গে যুক্ত থাকে, তারপরেও আপনাদের অধিকারের লড়াই যদি ন্যায্য হয়, আপনাদের অধিকারের পাইয়ে দিতে আমি পাশে থাকবো। ছি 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 ছি। তো যাই হোক, একটা ডিকশনারি কিনে নেবেন কিভাবে ভালো ভাষা প্রয়োগ করে কাজ করতে হয়। আর যদি না পারেন, আমাদের মতন কিছু মানুষের সঙ্গে আপনি যোগাযোগ করবেন, ভালো ভাষা কিভাবে প্রয়োগ করতে হয় আমরা শিখিয়ে দেবো। এই এই জন্মে মানুষের শেখার শেষ নেই, এই জন্মে মানুষের ভালো জিনিস শেখার শেষ নেই। আমি এখনও শিখি, ভুলভাল কথা বলে ফেলি, মানুষের ধরিয়ে দেয়, আমি সেটা শিখে নিই। তো আপনিও মানুষ আমাদের মতন, আপনারও শিক্ষার প্রয়োজন আছে। আপনি ভাষাগুলো যেভাবে প্রয়োগ করছেন সেটা আপনার ইমেজের জন্য এবং আপনি যে সংস্থার সঙ্গে নিজেকে যুক্ত বলে বলেন তার জন্য কিন্তু মোটেই হিতকর নয়। একটা প্রশ্ন দিদি আপনার কাছে আমি করতে চাই, আপনার সম্পর্কে আমি সম্পূর্ণ জানি না তো সেই কারণে আমি করতে চাই। আপনার সোর্স অফ ইনকাম কি? আপনার সোর্স অফ ইনকাম কি? আপনাকে যথেষ্ট ল্যাভিশ লাইফস্টাইল লিড করতে দেখি, কারণ আপনি যেই সংস্থার সঙ্গে যুক্ত সেখানে তো বিনা পয়সায় সব কিছু করা হয় এবং আপনিও বলেছেন যে আপনি বিনা পয়সায় সব কিছু কাজ করেন, তাহলে আপনার সোর্স অফ ইনকামটা কি? আপনার যে এই যে গাড়ি, পোশাক আশাক দেখে মনে হয় যে হ্যাঁ একটা নির্দিষ্ট পরিমাণ খরচা আছে এবং ভালো পরিমাণ খরচা আছে, সেটা আপনি কোথার থেকে বিয়ার করেন, কোথার থেকে আয় করেন, একটুখানি যদি বলেন। কারণ এটা তো আপনি তো জনগণের স্বার্থে সব কিছু করেন, তো জনগণেরও জানার অধিকার আছে যে আপনার এই যে সব চলছে, যে দৈনিক কাজকর্ম, খাওয়া দাওয়া, লাইফস্টাইল, গাড়ি করে যাওয়া, যাতায়াত, কারণ সরকার থেকে তো আপনাদের কোনো কিছু দিচ্ছে বলে আমার মনে হয় না। আপনারা এটা নিজেরা একটা সংস্থা তৈরি করেছেন, তো আপনাদের কোথা থেকে এটা আসছে, আপনার কোথা থেকে খরচটা আসছে, এটা যদি একটুখানি বলেন। মানে আপনার হাজব্যান্ড কি এই দিকটা দেখাশোনা করছে, এটা যদি বলেন। এটা একটা জেনারেল কোয়েশ্চেন আমি করলাম, যদি পারেন দেবেন, কারণ আমাদের মতন মানুষের প্রশ্নের উত্তর আপনি দেওয়ার প্রয়োজন বোধ করেন না, সেটা ভালো মতনই বুঝতে পেরেছি। নতুবা একটা পার্টিকুলার চ্যানেলের ওনারের সঙ্গে আপনার যোগাযোগ থাকতো না।
আপনি সবার জন্য অ্যাভেলেবেল থাকতেন। মানবাধিকার কর্মী বলেন, মানবাধিকার শব্দটা মানায় না, জানেন তো। আপনি একটা এক্স্যাক্ট মানুষের সঙ্গে শুধু ওঠা বসা করছেন, আমাদের কথা তো আপনি শুনছেনই না, পৌঁছাচ্ছেই না। যে খিস্তি খামারি দিয়ে কথা বলছে, যে বাজেভাবে কথা বলছে, তার কাছেই আপনি যাচ্ছেন, ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক বন্ধুরা, এনাকে নিয়ে আর কি বলবো বলো। এনাকে নিয়ে একজন দেখছে, আশা করছি ভালো ফল আমরা দেখতে পাবো। আর কিমাকে বলবো, পেশেন্সটা বজায় রাখ, বয়স আন্দাজে পেশেন্সটা বজায় রাখ। আর বারবার মিউট করতে হচ্ছিল, এত ফোন আসে তোর, তোর এত ফোন আসে, কারা ফোন করছিল? নাগরের দল ফোন করছিল, দোলায় দোলা দোলনায় দোলার জন্য ফোন করছিল, তাই না? যার জন্য মিউট করে দিতে হচ্ছিল। যাই হোক, তুই জানিস, বেটার জানিস তোকে কে ফোন করছিল, টোটোওয়ালা, লরিওয়ালা, না কাজলদানি, নাকি ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, কে ফোন করছিল তুই ভালো মতন জানিস। সবার কাছেই তো তোর বেশ সব কিছু রয়েছে। এইবার আসি টিনা আর ফন্দীপের কাছে। দুজনেই বলছে wait and watch, wait and watch. তো দুজনেই কাজ এগোচ্ছে, দুজনেই যাদের সাহায্য নিয়েছে তারা ভরসা দিচ্ছে, সেই ভরসায় দুজনেই মুখ খুলছে। প্রথমে বলি ফন্দীপের কথা। ফন্দীপ বলছে কালকে, গতকাল, গত পরশু দিন হচ্ছে তোমার কি ছিল, বজরংবলীর হনুমানজির আর কি জন্মদিন ছিল। তো সেই নিয়ে ফন্দীপ হচ্ছে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। পুজো দেওয়া থেকে শুরু করে ঠাকুরের বস্ত্র পরানো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দর করে দেখিয়েছে। তারপর হচ্ছে তোমার মিউজিক দেওয়া থেকে শুরু করে। আরে টিনা, পাঁচ বছর ধরে নাকি তুই ব্লগ করতিস, পাঁচ বছর ধরে তুই ব্লগ করতিস, সবাই দেখতো, সবাই দেখেওছে, এখানে তো কোনো সন্দেহের অবকাশ নেই। আর তুই পুজো দেওয়ার পরে বলিস এই যে পুজো দিয়ে উঠলাম, মানে অনেকটা আমার মতন, পুজো দিয়ে উঠে বলিস এই যে পুজো দিলাম। আর ভিডিও তোর কতক্ষণের হয়? এগারো মিনিট, বারো মিনিট। কেন রে? পুজো দিচ্ছিস, এই পাশে ক্যামেরা সেট করবি, ওই পাশে কখনো সেট করবি, অ্যাঙ্গেল চেঞ্জ করবি, দরকার পড়লে সিংহাসনের ভেতরে ক্যামেরাটা ঢুকিয়ে দিয়ে তারপরে উলু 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 দিবি। কি করিস? ভক্তি, ভক্তি আন, আর সেই ভক্তিটা মানুষকে দেখা। এই যুগে সব কিছু প্রুফ করতে হবে। দেখিসনি তুই তোর ছেলের জন্মদিনে উইশ করিসনি, কেউ বিশ্বাসই করতে চায় না তুই তোর ছেলেকে ভালোবাসিস, তাহলে ভগবানও তোর ভক্তি স্বীকার করবে না। দেখ, ফন্দীপের ভক্তি ভগবান মেনে নিয়েছে। যেদিন থেকে ফন্দীপ ওই হনুমানজির প্রতিষ্ঠা করেছে বাড়িতে, সেদিন থেকে, সেদিনের পর থেকে একটার পর একটা, একটার পর একটা সুফল পেয়েই চলেছে, একটার পর একটা সুফল পেয়ে চলেছে। আর আমরা হা ভগবান হা ভগবান ডাইকা ডাইকাও ভগবান সাড়া দেয় না।
ভগবান রে সে কবে থেকে ডাইকা চলছি, সবাই তো জানে কোন কাজের জন্য, কবে থেকে সে, এই রে মশা, কবে থেকে ডাইকা চলছি, ভগবান সাড়া দেয় না। জানি না ফন্দীপ কোন দোকান থেকে ভগবানটারে কিনে আনছে, মানে ছবিটা কিনে আনছে। আমিও সেই দোকানে একটুখানি যাইতে চাই, যেই দোকানের ভগবানগুলি জাগ্রত। ঘরে আইসা পারে না, ফন্দীপ সুফল পাওয়া শুরু হয়ে গেছে, বুঝতে পারলা তো? টিনা, পূজা যখন দিবি ফন্দীপকে ফলো কর, ফন্দীপকে ফলো কর, কিভাবে কষ্ট করে পুজো দিচ্ছে সেগুলো আমাদের সামনে তুলে ধরছে, ঠিক আছে? ও তোমার ওই ব্লগে ওই পুজো দিলাম, এই যে পুজো দিয়ে উঠলাম, হলো না, হুম তুমি ভগবানকে ঠিক মতন ভালোবাসতেই পারোনি, সে কারণে ভগবান তোমার দিকে মুখ তুলে তাকাচ্ছে না, ঠিক আছে? আর হ্যাঁ, তুই এখন কোন ভগবানের ভক্ত? মানে এখন তো ফন্দীপ তো হনুমানজির ভক্ত, তুই এখন কোন ভগবানের ভক্ত? সে যেই ভগবানের ভক্ত সেই ভগবানের একটা মানে প্রিয় জিনিস, ধর এই যে যদি শিবজি হয়, যদি শিব ঠাকুর হয়, তাহলে একটা ত্রিশূলের লকেট অথবা একটা ডুগডুগির লকেট, এই একটা লকেট বানিয়ে রাখবি। দেখ ছেলের যাতে নজর না লাগে। কার নজর লাগবে বন্ধুরা? গর্ভধারিণী মায়ের। কি মেন্টালিটি বাবা, কি মেন্টালিটি! বলছে ছেলের যাতে কোনো নজর না লাগে, সেই কারণে ছেলেকে একটা ছোট গদা বানিয়ে দিয়েছে, ঠিক আছে? আর বলছে কোনো কারো যেন নজর না লাগে। কার নজর লাগবে? যেই যেই মা নিজের রক্ত দিয়ে তিলে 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 নারীর বন্ধন, ঠিক আছে, বড় করে তুলেছে, তিলে তিলে পেট কেটে বের করেছে, সেই মায়ের নজর লাগবে। যাই হোক, এদের মেন্টালিটি নিয়ে আমার বেশি কিছু বলার নেই। উপরে ভগবান আছেন, উনি সত্যিই বিচার করবেন। বাচ্চাটা নজর কোনোভাবেই লাগবে না, বাচ্চাটাকে সবাই ভালোবাসে। কিন্তু এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা ভীষণ মানে নিচু মানসিকতার পরিচয় ছাড়া আর কিচ্ছু না। বলছে মায়ের নজর লাগবে, সেই কারণে ওই গদার একটা লকেট বানিয়ে ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছে। তো ওই তো টিনাকে বললাম, তুই যদি ওই কি যেন বলে শিব ঠাকুরের ভক্ত হস তাহলে ত্রিশূল অথবা ডুগডুগি, আর যদি লক্ষ্মী ঠাকুরের ভক্ত হস তাহলে পেঁচা বা পেঁচা তো বলে লক্ষ্মী পেঁচি, পেঁচি পেঁচির একটা লকেট ঝুলাবি, একটা পেঁচি, পেঁচা না কিন্তু পেঁচি, তাই না? একটা পেঁচি, পেঁচি এনে নিজের গলায়, নিজের গলায় বলছে, হ্যাঁ একটা নিজের গলায়ও ঝুলাবে, একটা ছেলের গলায়ও ঝুলিয়ে দিবি, বুঝতে পেরেছিস? লক্ষ্মী পেঁচি। আচ্ছা, এই তো গেল পূজার বিষয়, সত্যিই পূজা দিয়েছে। তারপরে আবার ফন্দীপের কাছে চলে আসি। টিনা ফন্দীপ একসাথেই তো হচ্ছে। ফন্দীপ বলছে যেদিন থেকে হনুমানজিকে ঘরে এনেছি সেদিনের পর থেকে সুখবর পেয়ে যাচ্ছি, সুখবর পেয়ে যাচ্ছি। একটা সুখবর তো হাম লোগো কো ভি শুনাও, হাম লোগো কো শুনাও, কি কি সুখবর পাইছো একটা তো শোনাও যে আমি এই সুখবরটা পেয়েছি। একটাও তো সুখবর পাই নাই এখনো। আরে আমি তো প্রথমেই বললাম যে এই আইনি প্রসেস হচ্ছে সুদূর প্রসারী প্রসেস, সেখানে এত তাড়াতাড়ি হুম সম্ভব নয়। সে তুমি দোষী হও বা নির্দোষী হও, এত তাড়াতাড়ি সম্ভব নয়। আর এগুলো ম্যাট্রিমোনিয়াল কেস, এগুলো অনেক দিন সময় নেবে, অনেকটা সময় নেবে। তো কি কি সুখবর পেলে, কি কি ভালো খবর হলো, তোমার সঙ্গে কি ভালোর পর ভালোর পর ভালো হচ্ছে, সেগুলো আমাদেরকে একটুখানি শুনিও পারলে, নতুবা আমরা কি করে বিশ্বাস করব? আর আমি বিশেষ করে শুনতে চাই, কারণ আমি সেই দোকান থেকে একটা ঠাকুর আনতে চাই। হ্যাঁ, এই আমার ঠাকুরে কাজ দিচ্ছে না, কাজ হচ্ছে না, আমার কথা শুনছে না। তো আমি অনুমান করছি, অনুমান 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 আমি অনুমান করছি এই হনুমানজির প্রতি আসক্ত ভক্তি হঠাৎ করে কি আর হয়? ভক্তি হঠাৎ করে আসে না, এটা আসতে সময় লাগে, মন থেকে আসতে সময় লাগে, সে মানুষের প্রতি হোক ভগবানের প্রতি হোক, সময় লাগে আসতে। আমি যেমন ওই ছোট্টবেলা থেকে ওই লোকনাথ বাবার প্রতি একটুখানি দুর্বল, কিছু করার নেই। ও অন্যান্য ঠাকুর যদি খারাপ মনে করে তো আমার কিছু করার নেই। ও যেদিন থেকে ওই বড় মূর্তিটা নিয়ে এসেছি, ঠিক আছে, মূর্তি বললে আবার রাগ করে সবাই, প্রতিমা, বড় প্রতিমাটা নিয়ে এসেছি লোকনাথের, সেদিন থেকে ওই পুজো দিতে বসলে ওনার দিকেই তাকায় থাকি আমি, যে কোনো কাজে ওনার দিকেই তাকায় থাকি। আবার বলি কি, ও বাবা তোমরা আবার কিন্তু আমারে পাপ দিও না, তোমরা কিন্তু আবার রাগ করো না, এরকমটা আমার অটোমেটিক মন থেকে বেরোয়, আবার হেসেও দিই। কারণ ভগবানের মানে কি বলবো, রূপ আলাদা, কিন্তু এক আর অদ্বিতীয়, সেটা আমরা সবাই জানি, আলাদা আলাদা রূপে আমরা পুজো করি। তো আমার এটা অনুমান, হঠাৎ করে কি করে এত ভক্ত হয়ে গেল, হঠাৎ এত ভক্তি কোথার থেকে আসছে? কোনো জায়গা থেকে কি কোনো লিঙ্ক আপ আছে ফন্দীপ? কোনো জায়গা থেকে কি কোনো লিঙ্ক আপ আছে? আমার তো মনে হচ্ছে যে কেউ অ্যাডভাইস করেছে। আমাদেরকে এরকম অনেকে অ্যাডভাইস করে না, আরে তুমি ষোলোটা সোমবারের ব্রত করো, মা সন্তোষী মায়ের ব্রত করো, এরকম কিন্তু আমাকে আমাদেরকে অনেকে সাজেস্ট করে। মানে যে যেটা করে ফল পায় আমাদেরকে সেটা বলে। ডাক্তারের ক্ষেত্রে, আরে ওই ডাক্তারের কাছে যাও ফল পেয়েছি ভগবান, কিন্তু গেলাম হলো না। এটা এক একজনের মতামত। তো সেরকমই হয়তো ফন্দীপকে কেউ হয়তো মতামত দিয়েছে। কে দিয়েছে? হনুমানজির পুজো করতে হচ্ছে তোমার কি যেন বলে, প্রত্যেক মঙ্গলবারে পুজো দিতে কেডা বলেছে? আ ফন্দীপ কেডা বলেছে? চিন্তা করো, চিন্তা করো বন্ধুরা, তোমরা একটুখানি চিন্তা করো। এরকম একটা বিষয় কিন্তু কিমার মুখ থেকেও বেরিয়েছিল। ওই যে কিমা কোন ভিউয়ার্সদের বাড়িতে গেছিল না, সেরকমই একজন ভিউয়ার্সের একটা কন্যা আছে, সে আবার এই বজরংবলীর ভক্ত, ঠিক আছে, বজরংবলীর ভক্ত। সেখান থেকে ভাইবটা আসেনি তো, হয়তো সে বলেছে তুমিও বজরংবলীর পুজো করো, দেখবা তোমার সব মানে শনির দশা কেটে যাবে, মানে ওইটাই আর কি, সব বিপদ কেটে যাবে।
তো পছন্দ মানুষের এত তাড়াতাড়ি বদলে যায় ফন্দীপ, বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি নিজের যদি পছন্দ কেউ বদলাতে শুরু করে, সে তো কোনো জায়গাতে স্থায়ীভাবে টিকতে পারবে না, কোনো জায়গায় স্থায়ীভাবে টিকতে পারবে না এত তাড়াতাড়ি যদি পছন্দ বদলাতে থাকে। আচ্ছা, এই ফন্দীপের বিষয়ে আমি একবার শুনেছিলাম, তার ভিডিও আমি দেখি না তো সেই কারণে আমি অনেক লেটে শুনেছি যে এরকম ফন্দীপের জন্য নাকি একজন খুব মরিয়া, তার বাবা নাকি শান্তিনিকেতনের প্রফেসর, কোনো কলেজের প্রফেসর, তাদের বাড়ি থেকে নাকি ফন্দীপকে শর্ত দিয়েছিল যে ফন্দীপকে গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আবার এটাও শোনা কথা যে ফন্দীপ নাকি এইট পাস। তো এইট পাস আর গ্রাজুয়েশন কমপ্লিট করতে কত বছর সময় লাগবে বুঝতে পেরেছো? ধরো এইট পাসের সার্টিফিকেট তুললে পরে তারপরে মাধ্যমিক, সেখানটায় যাবে দু বছর, তারপরে উচ্চ মাধ্যমিক সেখানটায় যাবে দু বছর, বিএ কমপ্লিট করতে করতে তিন বছর, তাহলে সাত বছর তো তার এখানেই কেটে যাবে। গ্রাজুয়েশন কমপ্লিট করতে গিয়ে সাত বছর তো এখানেই কেটে যাবে। দেখা যাক ফন্দীপ, স্কুলে ভর্তি হবা? স্কুলে ভর্তি হবা, প্রেম করবা না বই পড়বা, কোনটা? যাই ছেড়ে দাও, পয়সা যা ইনকাম করতেছ তার জন্য আর তার মানে কি বলবো, নিজেকে আর যোগ্য তৈরি করতেও গ্রাজুয়েশন করা লাগবে না। কি হবে পড়াশোনা করে? পড়াশোনা করে হবেটা কি? পড়াশোনা করে কে বড় লোক হয়েছে? সত্যি সত্যি টিকটিকিও টুকটুক করেছে, এটাও পড়াশোনা করে নাই, সেই কারণেই টুকটুক করলো। তো যাই হোক বন্ধুরা, গুড নিউজ সবার তরফ থেকেই আসবে। আজ আসলে শেষ হাসিটা যে কে হাসবে, শেষ গুড নিউজটা কে আমাদেরকে দেবে, বিশ্বাস করো অধীর আগ্রহে অপেক্ষা করছি। চাইবো যেন যে কম দোষী, আমি বারবার এই একটা কথাই বলি, যে কম দোষী সেই যেন জাস্টিসটা পায়, সেই যেন কাস্টাডিটা পায়, ঠিক আছে? তো এই তো বলার ছিল। হুম, আরও কিছু একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে, না এই ভিডিওতেই বলি, সেটা এই ভিডিওতেই বলি। একটা বিষয় যে কাস্টাডি কাস্টাডি নিয়ে এত কিছু হচ্ছে না, এত বিষয় হচ্ছে কাস্টাডি কাস্টাডি নিয়ে, যে আমরা কিছুতেই পেতে দেব না, আমরা এই বিষয়গুলো তুলে ধরবো। ইভেন কিমা বলল যে বাচ্চার দিকে হাত বাড়ালে বাচ্চার মায়ের হাত পর্যন্ত ভেঙে দেবো, মানে যে হাত বাড়াবে তার হাত ভেঙে দেবো। এখানে কে হাত বাড়াবে? হাত বাড়ালে তার বাচ্চার মা বাড়াবে, তো বাচ্চার মায়ের হাত নাকি মেরে ভেঙে দেবে কে? কিমা। ওই দিদিকে পেছনে বসিয়ে, গাড়ির পেছনে বসিয়ে কিমা এমন দম দিয়ে ইঞ্জিন চালাচ্ছে, ভাবছে এ ডবল ইঞ্জিন সেট করে দিয়েছি আমি, কিন্তু ওই ইঞ্জিনে যদি আগুন লেগে যায় কিমা, কি যে তুই করবি, কি যে তোর হবে, তাই ভাবছি। তো যাই হোক, কিমার থেকে চলে আসি আবার এই দিদির কাছে। দিদির কাছে অর্থাৎ হ্যাঁ, দিদির উদ্দেশ্যেই কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমরা ফটাং করে কোনো বিষয় নিয়ে কি হাইকোর্টে দৌড়াই? হাইকোর্টে অ্যাপিল করি না তো, সবার প্রথমে যাই কোথায়? লোয়ার ডিভিশন কোর্টে, মানে লো কোর্ট, লোয়ার কোর্টে, তারপরে সেখান থেকে তারপরে হাইকোর্টে, তারপরে সেখানেও যদি কাজ না হয় তখন আমরা যাই সুপ্রিম কোর্টে। তো আগে থেকেই কি হাইকোর্ট, হাইকোর্টে কেউ যায় দিদি? আপনি একটু বলবেন তো, জেনে শুনে যদি যাওয়া যায় হাইকোর্টে। আমি জিজ্ঞাসা করলাম, আমি কিন্তু বলিনি যে যাওয়া যায় না, আমি জিজ্ঞাসা করলাম। দু নম্বর কথা, যেই বিষয়টা নিয়ে কোর্টে চলে, যেই বিষয়টা কোর্টের আন্ডারে থাকে, সেই বিষয়টাতে আর কোনো কমিশন বা এই যে আপনি বলেন না মানবাধিকার কমিশন বা যে কোনো কমিশন হস্তক্ষেপ করতে পারে না বলে আমি জানি। হস্তক্ষেপ করতে পারে না। যেই বিষয় কোর্টের আন্ডারে থাকে সেই বিষয় একমাত্র কোর্টই হ্যান্ডেল করবে, অন্য কোনো কমিশন সেখানে হস্তক্ষেপ করতে পারবে না। আবার কোনো বিষয় যদি কমিশনের আন্ডারে থাকে তাহলে সেখানে কোর্টও হস্তক্ষেপ করতে পারবে না। তো আপনারা কোর্ট আর কমিশন একাকার করে দিয়েছেন, কোর্ট আর কমিশন একাকার করে দিয়েছেন। এর জন্যই মনে হয় হাইকোর্টে ওই জাজ সাহেব, মহামান্য জাজ সাহেব মনে হয় আপনাকে বলেছিল যে আপনি এই বিষয়টা নিয়ে আরও একটুখানি, মানে আপনি যেই সংস্থার সঙ্গে যুক্ত সেই বিষয়টা সম্পর্কেই আপনাকে আরও জ্ঞান আহরণ করতে বলেছিল কোনো অ্যাডভোকেটের কাছ থেকে। ভাবুন, আপনি যেই সংস্থায় রয়েছেন বলে দাবি করেন সেই সংস্থা সম্পর্কেই আপনাকে জ্ঞান গ্যাদার করতে বলেছিলেন ওই জাজ সাহেব, আর আপনি এখানটায় কোর্ট আর কমিশন সব একাকার করে দিয়েছেন। আপনাকে নাকি কেউ মেরে বাগানে ফেলে দিয়েছিল? আপনি নিজের মুখেই বলেছেন ওই হাইকোর্টে ওখানটায় আপনি নিজে বলেছেন যে আপনাকে মেরে এখানে সেখানে মেরে কেটে কুটে আপনাকে ফেলে দিয়েছিল, আর তার পরিবর্তে আপনি পিটিশন ফাইল করেছিলেন। হুম, আর সেটা ছিল পিআইএল। তো যাই হোক বন্ধুরা, ওনার পেজে সব অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি কোনো মিথ্যে বলে থাকি, আশা করছি তোমাদের অনেকের দেখা হয়ে গেছে, কারণ আমি তো গতকালকেই বলে দিয়েছিলাম। আশা করছি তোমাদের অনেকের দেখা হয়ে গেছে, আর যারা দেখোনি তারা ওটা দেখে এসো, ওটা দেখে এসো, তোমরা অনেক কিছু বুঝতে পারবে। এই যে কিমা যে কতটুকু বুঝে লাফাঝাপি করে, আর আদতেই এই ম্যাডাম কি সেটা তোমরা তুলনামূলক আলোচনা করলে বুঝে যাবে, ঠিক আছে? এই কিমা জাহির করছে একটা কথাই, জানিস কে উনি, জানিস, চিনিস, এরকমটা করছে। তো এরকমটা কারা করে? গুন্ডা মাওয়ালি ছাড়া এরকমটা তো কেউ করে না। দেখবে যখন বিয়েবাড়ি থেকে বা কোন যে কোনো অনুষ্ঠান বাড়ি থেকে মানুষ নিমন্ত্রণ করতে আসে, কার্ডটা হাতে দিয়ে বলে দুটো যাবেন, আশীর্বাদ করবেন, দুটো ডাল ভাত খেয়ে আসবেন। কখনো বলে না কিন্তু ওই মেনু কার্ডটা পুরো তুলে ধরে বলে না রাধা বল্লভী, চানা মশলা, হ্যাঁ মটন কষা, ফ্রাইড রাইস, মুড়িঘণ্ট ডাল, এগুলো কিন্তু বলে না, বলে দুটো ডাল ভাত। কিন্তু এখানে কিমা পুরো মেনু কার্ড ধরিয়ে দিচ্ছে, যদিও বা সেই মেনু কার্ডে সেই বিষয় মেনুগুলো নেই, কি জি কি জিনিস জানিস, তোরা ভাবতেও পারবি না, তোরা আইডিয়াও করতে পারবি না কতটা পাওয়ার। বলি কি, সেই পাওয়ার দিয়ে কারোর হাত পা না ভেঙে ভালো কাজ করলেই তো হয়। তাহলে তো তোর মতন মানুষকে লাগে না তার প্রচারের জন্য, অটোমেটিক্যালি তার প্রচার সব জায়গায় হয়ে যাবে, মানুষ যেচে যেচে তার প্রচার করবে। তোর মতন ডাস্টবিনের চ্যানেলে এসে তার প্রচার করতে হবে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।